জ্যোতিষ জগতের কিংবদন্তি নায়ক, যার কথায় ও কাজে সাফল্য, যিনি আপনাদের ভাগ্যকে জ্যোতিষবিদ্যার সাহায্যে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণের মাধ্যমে আপনাদের নিজেদের লক্ষ্যে তন্ত্রবিদ্যার মাধ্যমে পৌঁছে দিতে বদ্ধপরিকর, তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় জ্যোতিষ কোহিনূর Sri Joy Sastri. আপনারা প্রতিনিয়ত ওনার অনুষ্ঠান ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে দেখছেন এবং উপকৃত হচ্ছেন। এখনও যারা ওনার সাথে যোগাযোগ করেননি, ভিডিওর নিচে স্ক্রলে দুটি নাম্বার যাচ্ছে, ওই দুটি নাম্বারে কল করে ওনার সাথে যোগাযোগ করুন। ওনার কেষ্টপুর, বরানগর, নৈহাটি, করিমপুর এবং তারাপীঠে চেম্বার চলছে। উনি অত্যন্ত স্বল্প মূল্যে পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণের মাধ্যমে আপনাদের ভাগ্যের দিশা বদলাতে সাহায্য করবে এবং সফল না হওয়া অবধি সর্বদা আপনাদের পাশে থাকবে।
নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার joysastri। আজকের আপনাদের কাছে যে বিষয়টি সম্বন্ধে বলবো, এটা আপনারা অনেকেই জানেন বা প্রত্যেকেই জানেন। সেটি হচ্ছে আগামী রবিবার সাতই সেপ্টেম্বর, আগামী রবিবার সাতই সেপ্টেম্বর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কলকাতা সহ বাংলায় বা বিভিন্ন দেশ দেশান্তরে প্রত্যেকেই দেখতে পাবে এই লাল চাঁদ। চাঁদের রংটি হবে লাল চন্দ্রগ্রহণের সময়, এবং এই চন্দ্রগ্রহণটা অনেকক্ষণ ধরে চলবে। সেটি হচ্ছে এক ঘন্টা বাইশ মিনিট ধরে চলবে এই চন্দ্রগ্রহণ। বাংলা মতে সাত তারিখ, ইংরাজি সাত তারিখ, আবার ইংরাজি মতে সাত আট দুদিন। যেমন সাত তারিখ রাত্রির বারোটা বেজে যাবে, তখনও চলবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, সেই জন্যই বলছে সাত আট দুদিন। কিন্তু অ্যাকচুয়ালি আমরা ধরতে গেলে সাত তারিখ রবিবারই রাত্রির বেলায় আমরা দেখতে পাবো। তার সম্বন্ধে বিশদ আপনাদের কাছে জানিয়ে দিচ্ছি। এই চন্দ্রগ্রহণটা হয় কিভাবে, এই চন্দ্রগ্রহণ কতক্ষণ থাকবে এবং চন্দ্রগ্রহণে কোন কোন দেশ বিদেশ দেখতে পাবে এবং এটা ভারতেও দৃশ্যমান কিনা এবং কখন থেকে কখন পর্যন্ত আপনারা এই চন্দ্রগ্রহণ দেখতে পাবেন, সেই সম্বন্ধে দু একটি কথা আপনাদের কাছে জানাবো। প্রথম কথা বলি, যখন চাঁদ এবং সূর্যের ঠিক মাঝে চলে আসে পৃথিবী, তখন তার ছায়া পড়ে চাঁদে, সেই সময় হয় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ।
তা আমরা এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সবাই দেখতে পাবো, এটা দৃশ্যমান বলেই প্রত্যেকে আমরা দেখতে পাবো এবং প্রত্যেকটি অঞ্চল থেকে, অনেক দেশ থেকে, বিদেশ থেকে মানুষ এটা দেখতে পাবে। সেই সম্বন্ধে কারা দেখতে পাবে সেই সম্বন্ধেও আপনাদের কাছে তুলে ধরছি। বিরাশি মিনিট বিরাশি মিনিট ধরে এই চন্দ্রগ্রহণ চলবে। চাঁদের রং হবে লাল, সেই জন্য চাঁদকে ওই সময় bloodmoon বলা হয়। bloodmoon অর্থাৎ লাল হওয়ার কারণে। আমরা প্রত্যেকেই জানি, আমরা বিজ্ঞানে পড়েছি, চাঁদের নিজস্ব কোনো আলো নেই, সূর্যের আলোয় চাঁদ আলোকিত। এবার পৃথিবী চাঁদ এবং সূর্যের মাঝে, পৃথিবী চাঁদ এবং সূর্যের মাঝে চলে এলে সূর্যের আলো আর চাঁদে পড়ে না, বদলে পৃথিবীর যে ছায়াটা, সেই ছায়াটা চাঁদের ওপরে পড়ে, তখনই হয় এই চন্দ্রগ্রহণ। এবং এই চন্দ্রগ্রহণ চলবে দীর্ঘক্ষণ। সাম্প্রতিককালে এতক্ষণ ধরে এই চন্দ্রগ্রহণ হয়নি। বিশেষভাবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণকে অনেক সময় bloodmoon, যেটা আমি বললাম, এই bloodmoon বলা হয়ে থাকে, কারণ চাঁদের রং ওই সময় হয় পুরো লাল। এবার আপনাদের বলবো কোন কোন দেশ বা কোথা কোথা থেকে কোথা থেকে এই এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান। এশিয়া মহাদেশ, অস্ট্রেলিয়া, আফ্রিকা থেকে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে। ভারতের প্রায় সব শহর থেকেই দেখা যাবে। কলকাতা, দিল্লি, মুম্বাই, পুনে, লখনৌ, হায়দ্রাবাদ, চণ্ডীগড় থেকে স্পষ্ট এই চন্দ্রগ্রহণ দেখতে পাওয়া যাবে এবং আবহাওয়া ঠিক অবশ্যই অনুকূলে থাকবে। এবার বলছি কখন আপনারা এই চন্দ্রগ্রহণ দেখতে পাবেন। চন্দ্রগ্রহণ দেখতে পাবেন সাত তারিখ রবিবার রাত আটটা আটান্ন মিনিট থেকে শুরু হবে। রাত আটটা আটান্ন মিনিট থেকে শুরু হবে এবং চলবে রাত্রির এগারোটা বাইশ মিনিট পর্যন্ত।
সাতই সেপ্টেম্বর আটটা আটান্ন, ভারতে তখন রাত আটটা আটান্ন মিনিট, এবং সেই সময় থেকে শুরু হবে অল্প অল্প করে। এবং ভারতে দৃশ্যমান টাইম হচ্ছে, ভারতের দৃশ্যমান টাইম আটটা আটান্ন থেকে শুরু হবে চন্দ্রগ্রহণ, কিন্তু ভারতের দৃশ্যমান টাইম হচ্ছে রাত্রির এগারোটা থেকে বারোটা বাইশ মিনিট পর্যন্ত, যেটা অন্য অন্য দেশ আটটা আটান্নর পর থেকে দেখতে পাবে, কিন্তু ভারতের মানুষ অর্থাৎ কলকাতা তথা পশ্চিমবাংলার সমস্ত লোক দেখতে পাবেন রাত্রির এগারোটা থেকে বারোটা। তার ফলে অনেকেই এই সময় সূর্যকে লাল দেখতে পাবেন, লাল রঙের, টকটকে লাল, এই জন্য একে bloodmoon বলা হয়েছে। এবং দীর্ঘক্ষণ ধরেই চলবে। চাঁদের গায়ে অবিরত অনেক রকম উল্কা আছড়ে পড়ে, সেটা আমরা দেখতে পাই না, কিন্তু এই সময়, এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় আমরা দেখতে পাবো এই চাঁদের গায়ে কিভাবে উল্কা আছড়ে পড়ছে, এগুলো আমরা দেখতে পাবো। তো এই চন্দ্রগ্রহণের সময় চোখে একটা চশমা পরে নেবেন, যারা যারা দেখতে ইচ্ছুক চোখে একটা কালো চশমা পরে এই এই দৃশ্যটা করবেন, তাহলে জানবেন ভালো হবে। কারণ এই চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ এটি কিন্তু মোটেই ভালো নয়। এই সময় আমাদের মা ঠাকুমার মুখে শুনেছি খাবারপত্র ঢেকে রাখতে হয় বা এই সময়টা খেতে নেই। চেষ্টা করবেন, ভারতের দৃশ্যমান টাইম যেহেতু রাত্রির এগারোটা, চেষ্টা করবেন প্রত্যেকেই যারা যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন চেষ্টা করবেন রাত্রির এগারোটার মধ্যে খেয়ে দিয়ে নিতে, তাহলে আপনারা সুন্দর এই চন্দ্রগ্রহণটাকে অনুভব করতে পারবেন রাত্রির এগারোটা থেকে বারোটা বাইশ পর্যন্ত। তাহলে আপনারা প্রত্যেকেই কলকাতা তথা পশ্চিমবাংলার প্রতিটি জায়গা থেকেই এই চন্দ্রগ্রহণ দেখা যাবে। এবং চন্দ্রগ্রহণের ফলে আপনাদের চোখে চোখের মধ্যে একটা রে আসে, সেই রেটা যাতে না পড়ে তার জন্যই বললাম কালো চশমা পরে নেবেন, তাহলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন। তা আপনাদের কাছে আমার অনুষ্ঠান এইটুকুই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন, এই বলে আমার অনুষ্ঠান শেষ করছি। এবং প্রত্যেককে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, পুজোর আগাম শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার অনুষ্ঠান শেষ করলাম। নমস্কার, জয় মা তারামা, কৃপা হি কেবলম।